আশা করি বন্ধুরা তোমরা সবাই সুস্থ ভালো আছো। অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয়নি, তো সেই জন্য আজকে আবার ভিডিও আপলোড করলাম। আমার বাড়িতে দাদা এসছে, সেই জন্য একটু ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিও করা হয়নি। দেখো সবাই আমি কীভাবে সেবা করি আমার গোপাল সোনাকে, কত সুন্দর করে। ভিডিও স্কিপ করো না, দেখে যাও তোমরা সব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার ছোট্ট সোনা গোপালকে কেমন লাগে তোমরা একটু বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপালকে স্নান করানো হয়ে গেল। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমার শিখাটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলো। প্রথমে খুবই লজ্জা লাগছিল, কিন্তু আমি বৈষ্ণব মানুষ, রাখতে তো হবেই, তাই না? লজ্জা ভয় সব ত্যাগ করতে শিখতে হবে।
আজকে প্রচুর ঠান্ডা পড়েছিল, সেজন্য গোপাল সোনাকে গরম জল করে তারপরে স্নান করিয়েছি আজকে। গোপাল সোনার জন্য গয়নাগাটি সব কিনতে হবে আবার ফিরের থেকে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখো আমার গোপাল সোনাকে কেমন লাগছে এখন। এই পদ্ম আসনটা নবদ্বীপ থেকে নিয়ে এসেছি, আমি মায়াপুর গিয়েছিলাম। আমার ভিডিওটা তো তোমরা দেখেছো, জানি না তোমরা দেখেছো কি না। ওখানে গিয়ে সব দেখে আসো, আমার বড় ভিডিও ডিসক্রিপশানে রয়েছে সব কিছু। গোপাল সোনাকে সাজানো কমপ্লিট হয়ে গেল। এখন গোপালকে সেবা দেব। দেখো আমি গোপালকে কি দিয়ে সেবা দিই। আজকে ফুল পাওয়া গিয়েছে, কারণ আমি সকালবেলা উঠেছিলাম। আমাদের এখানে সব ফুল নিয়ে চলে যায় লোকেরা। আমি গাছ লাগাই আর সব ফুল নিয়ে চলে যায়, আমি একটাও ফুল পাই না, কি বলবো। সেজন্য আমার পাশে বাড়ি একটা জেঠি আমাকে গাঁদা ফুল এনে দিল। জেঠি খুব ভালো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.